আনন্দ চিরস্থায়ী হোক। একটু ঘি নাও, বলো স্বাহা, অল্প নেবে, একসঙ্গে দাও।
সুন্দর সাজিয়েছে।
ওর সব সারা জীবন ওর ভালো হয়। একটু শঙ্খধ্বনি, উলুধ্বনি। এবার বল, ভারী সুন্দর মুহূর্ত, বধূর সিঁথিতে সিঁদুর পরানো হচ্ছে তিনবার।
বিয়ে বাড়িতে গরমকালে যাই খাই, আরাম হচ্ছে এই আইসক্রিমে। আইসক্রিম বাটি নিয়ে আমি তাই একদম পাখার সামনে এসির নিচে দাঁড়িয়ে পড়েছি। Hello everyone, welcome to our new vlog. আজকে হলো সানডে আর বিকেলবেলা আমরা সুন্দর করে রেডি হয়ে গেছি। এখন বাজে অলমোস্ট 7:30 মনে বেজে গেছে, 7:15।
7:15।
তো আমরা এখানে রেডি হয়ে গেছি।
হুম,
দেখো আজকে এইটা হচ্ছে আমার লুক, ননদিনীর লুকও দেখতেই পাচ্ছ তোমরা ব্লগে। আমার চুলটা নিচটা একটুখানি কার্ল করছি, আর রাকেশের লুকটাও ও এক্ষুনি দেখিয়ে দেবে তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে। তো আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে, আজকে অনেকদিন পর বিয়ে বাড়ি সত্যি বল আমাদের। গিয়ে সবকিছুই শেয়ার করবো। কানহা ব্যাঙ্কোয়েটে আমাদের বিয়ে বাড়ি, ইকো পার্কের অপোজিটে, মাদার ওয়াক্স মিউজিয়ামের ওখানে।
অপোজিটে, হ্যাঁ।
তো আমরা অলমোস্ট সবাই রেডি, যদিও বা সবাই যাচ্ছি না, হাফ অফ the group বাড়ি যাচ্ছে আর হাফ অফ the member বাড়িতেই থাকবে, because প্রচন্ড গরম, তো সবাই আর ম্যানেজ করতে পারেনি। এই গরমের মধ্যে আমরাও সেজে গুজে রেডি হয়ে গেছি। তো এবার স্যার আপনি আপনার লুকটা দেখিয়ে দিন, তারপর বিয়ে বাড়ি পৌঁছে ব্লগটা করবো কন্টিনিউ।
হুম,
বিয়ে বাড়ি বাজে কথা না দিয়ে আমি
এটা হচ্ছে আমার লুক। ম্যাডাম তাড়াতাড়ি করুন,
এই তো হয়ে এসছে, খালি হেয়ারটা হলেই হয়ে যাবে।
গাড়িটা বুক করতে হবে।
আর শাড়িটা পরে আমার কেমন লাগছে সবাই জানিও। সবাই তোমরা সি গ্রিন আর গ্রিন কাতানটা অনেকেই বলেছিলে, বাট পার্পেল শাড়িটা মোস্ট অফ the ভোটে জিতেছিল, তো তাই জন্য আমি এটা পরলাম। তো প্লিজ তোমরা কেউ রেগে যেও না। ফেসবুক আর ইউটিউবের সমস্ত ভোট কাউন্ট করে পার্পেল শাড়িতে মনে হয় 24 জন ভোট করেছিলে, তাই জন্য পার্পেল শাড়ি পরেছি।
ও
কিন্তু
ঠিক আছে,
এই যে যাওয়ার আগে ফিনিশিং টাচ, ননদিনী আমার চুলটা খুব সুন্দর করে কার্ল করে দিয়েছে। জানি না গরমে কতক্ষণ এই কার্ল থাকবে, বাইরে ঘামলেই সব চলে যাবে। তো যাই হোক, দেখা যাক যতদূর থাকে। তো চলো এখন বেরোনো যাক, অনেক দেরি হয়ে গেছে।
তো রেডি আমরা বেরোনোর জন্য।
চলো, কি সুন্দর ওয়েদার না বাইরে, দারুণ ওয়েদার।
প্রচন্ড ভালো ওয়েদার।
ছুটকি ভালো না?
এটা কলকাতা।
কলকাতাতেই চল।
ছুটকি কোথায়?
ওই তো
ওই তো ছুটকি, আয় তাড়াতাড়ি। ওফ ছুটকি আজকে ড্রেসটাও হেভি হয়েছে। সেটাই।
ভাই, এত গরম কি করে?
আমাদের গাড়িও চলে এসছে, এখানে সবাই উঠবে।
তো ফাইনালি আমরা চলে এসেছি, আমরা পৌঁছে গেছি ব্যাঙ্কোয়েটের গেটের সামনে। কিরে কেমন গরম?
তো মনে হচ্ছে মরুভূমিতে আমি আছি। লেখা কই? এই তো, এই তো, এই তো।
এই তো। কাকা কি করছে?
এই যে Kanha banquet, Rahul and Shipra, 9 floor.
হ্যাঁ
চলো।
চল, মানে 10টা ব্যাঙ্কোয়েট আছে এই বিল্ডিং এ।
আর সব থেকে কৃষ্ণের নাম দিয়ে। বাহ, ভেতরটা সুন্দর।
হ্যাঁ
এখানে এই জায়গাটা সুন্দর। আর সবাই লিফটে উঠে গেল।
হ্যাঁ, এইদিকে কাকা, এইদিকে।
May this couple live happily ever after. May they enjoy their life for a long, long time along with their. পরে যজ্ঞাগ্নিতে ঘৃতাহুতি। দুজনকে অনুরোধ করবো একটু উঠে দাঁড়াতে। আমাদের চারটি মন্ত্র আছে, প্রত্যেক মন্ত্রের বাংলা বলবার পরে যখন স্বাহা বলবে একসঙ্গে একটু ঘি নিয়ে যজ্ঞাগ্নিতে দেবে। খুব আনন্দ চিরস্থায়ী হোক। একটু ঘি নাও, বলো স্বাহা, অল্প নেবে, একসঙ্গে দাও।
সুন্দর সাজিয়েছে বলো। হ্যাঁ,
দ্বিতীয় মন্ত্র, ওম এভা সহস্রাদক্ষিণোপি পূষা নিষীদতু স্বাহা।
মানুষের ভরণ পোষণের সামর্থ্য থাকে। স্বাহা।
আকুতঞ্চ স্বাহা, বিজ্ঞাতঞ্চ স্বাহা, মনশ্চ স্বাহা, শঙ্করীশ্চ স্বাহা। বলো একসঙ্গে, আমাদের চেতনা, সংকল্প, বিশেষ জ্ঞান, মন ও ইন্দ্রিয় শক্তি সবকিছু তার কাছে সমর্পণ করলাম। Offerings into the fire was an important part of worship in ancient India. Fire gives light, light to see, light to know, and light to realize. Even today. During the wedding ceremony, the bride and the groom go around the fire 7 times, each complete 7 circles. চলো শুরু করো।
ওম দক্ষিণাগ্নয়ে স্বাহা। ধন সম্পদের আশীষ ভক্তি প্রার্থনা করি। ওম ব্রহ্মাগ্নয়ে স্বাহা। বধূ বলো, হে অগ্নি, তোমার কাছে আমার স্বামীর দীর্ঘ জীবন ও সকল আত্মীয় স্বজনের সমৃদ্ধি প্রার্থনা করি। স্বাহা। শিলাখণ্ডকে স্পর্শ করে দাঁড়াবে।
তো এবার আমরা একটু স্টার্টার খাবো। আমরা nandini bhowmik এর বিয়ে দেওয়া এই প্রথম সামনে থেকে দেখলাম মহিলা পুরোহিতকে, তোমরা অনেকেই ওনাকে চেনো।
শিলাখণ্ডের দিকে এগিয়ে চলো, যে কোনো এক পা দিয়ে শিলাখণ্ডটিকে স্পর্শ করে দাঁড়াও।
তো তোমরা জানিও তোমাদের কেমন লাগছে ব্লগটা। আমরা তো ওভারওয়েলমড হয়ে গেছি এসে, মানে স্টার্টার আর কি খাবো, আমরা বিয়েই দেখছিলাম এত।
শিলাখণ্ড আর কিছু নয়, জীবনের সমস্ত বাধার প্রতীক।
ছুটকিটা আমার জন্য নিস তো,
শিলাখণ্ডের মতন তোমরা স্থির থাকো, বিচলিত হইও না, শত্রুর সব বাধা দূরে থাকুক, তোমরা বিজয়ী হও।
এটা আমার জন্য নে তো Baby,
Be stable in life just like a slab of stone. Do not be impatient. All troublemakers will perish, making you victorious.
একবারে নে। কি ফিশ অরলি নিলি?
এবার শিলাখণ্ডটি পার হয়ে অন্যদিকে দাঁড়াও, as if you have crossed all hurdles of life.
আর একটা ওনার
জীবনের যাত্রাপথ
এখানে ফিশ অরলি চলে এসছে।
আমার আবার একসাথে দুটো একসাথে আটকে গেছে।
যেন পরমেশ্বরের কৃপায়
ছুটকি কি বলছে, কেমন হয়েছে ছুটকি? ভালো।
বিঘ্ন শূন্য পায়, সাতরাঙা মন্ত্রের আলোয়
এখানে এসছে পনির। এইটা পনিরটা কি ছিল রে? ও খেয়ে বলবি।
আলোকময় হোক জীবন।
ছুটকি কি নিচ্ছে?
এবার চলে এসো বসবার জায়গায়।
সুইস রোল।
এবার বধূ বসবে বাঁ দিকে, বর বসবে ডান
পনির পালক কাটলেট
ও আচ্ছা,
দিকে, আসন পরিবর্তন হবে।
এই যে নিয়েছি, এই তো।
ও চিকেন ললিপপ নিয়েছে।
মঙ্গলসূত্র পড়তে না?
ছুটকি কোথায়?
হ্যাঁ, আচ্ছা। রত্ন সম সততার বন্ধন দিয়ে তোমার সোনার মন ও হৃদয়। বধূ এইটুকুনি সিঁদুর আঙুলে চিমটে করে একটু নেবে, নিয়ে বরের কপালে একটি সৌভাগ্যের তিলক পরিয়ে দেবে। এটাই ওকে সারা জীবন ভালো রাখবে। তোমার শুভকামনা, এটা খুব দরকার। আর তারপরে সিঁদুরটাকে আমরা সৌভাগ্যের তিলক বলি। তুমি তারপরে আংটি দিয়ে সিঁদুর মাখিয়ে তিনবার ওর সিঁথিতে বেশি করে সিঁদুর পরিয়ে দেবে, ঠিক আছে? সব সারা জীবন ওর ভালো হয়। একটু শঙ্খধ্বনি, উলুধ্বনি। এবার বল।
ভারী সুন্দর মুহূর্ত, বধূর সিঁথিতে সিঁদুর পরানো হচ্ছে তিনবার। আঙুল দিয়ে ওর এটা তুলে নাও, বেশি করে তুলে নাও।
বিহারে ভাষা হে তোর গান, আজি
Please come to take charge of introducing the flower petals. আর পিতা মাতাদের জন্য আলাদা একটি করে হাতে ফুল নিয়ে।
আমি চিলি চিকেন আর নুডলস, ছুটকি নিয়েছে এটা। দেবজাদি কোথায় ছুটকি?
ঠিক আছে।
কি রে কিনিলি?
আমি নিয়েছি প্রচুর আইটেম, যেটা একটা ব্লগে কভার করা পসিবলই না। তো আমি এখানে আপাতত নান আর মাটন রোগান জোশ নিয়েছি, ছুটকি নিয়েছে ভেজ আইটেমস, আর তোরটাও দেখি।
আমি দেখেছি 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 দেখেছি।
আমি ওখান থেকে চিকেন লাহোরি নিতে যাচ্ছি।
কি আছে মিষ্টিতে?
জিলিপি ছিল, সেটা খেয়ে নিয়েছি। রসমালাই আছে ম্যাঙ্গো ফ্লেভারের, রাবড়ি উইথ বেক রসগোল্লা আছে, আরো অনেক কিছু আছে, আমি সব কিছু নিতে পারিনি, আমি এই কটাই নিয়েছি আপাতত।
আচ্ছা,
বিয়ে বাড়িতে গরমকালে যাই খাই, আরাম হচ্ছে এই আইসক্রিমে। আইসক্রিম বাটি নিয়ে আমি তাই একদম পাখার সামনে এসির নিচে দাঁড়িয়ে
পেট ভরেছে তো?
আমি কিচ্ছু খেতে পারিনি। তাই কিছুই খাওয়া যায় না, এত আইটেম, একটা চুটকি থেকে এক চামচ দিচ্ছি, তোর থেকে এক চামচ দিচ্ছি, এই করে আমি সব মানে মেনলি জিজ্ঞেস করেছে কি খেয়েছি, নান আর মাটনটা আমি খেয়েছি, বাকি আর কোনো কিছু আমি ট্রাই করতে পারিনি।
হ্যাঁ
প্রচুর আইটেম ছিল, এত আইটেম মানে গরমে ট্রাই। ও ফিশের একটা ফিশ অমৃতসরে, ওটা একটা হাফ খেয়ে হাফ তোকে দিয়ে দিলাম।
হ্যাঁ, আমি সব তোর প্রসাদ খেয়েছি।
আর স্টার্টারে আসলে ওই ফিশ ফ্রাই, তারপরে হ্যাঁ।
হ্যাঁ।
তো ফাইনালি আমাদের বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, গাড়িও চলে এসছে। হ্যাঁ, এই গাড়িটা, চলো উঠে পড়ো।
বিয়েবাড়িতে অলমোস্ট 100+ আইটেমস ছিল, যেটা ভ্লগে আমি কভার করতে পারিনি। তো যাই হোক, আজকের এই ভ্লগটা এখানেই এন্ড করে দিলাম। যদি আজকের এই ভ্লগটা তোমাদের ভালো লেগে থাকে then please do like, comment, share and subscribe to our channel and keep supporting Daily Life with Debira. খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটা সুন্দর নতুন ভ্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, stay happy, stay healthy, stay positive. Tata, bye, take care.